কিন্তু নবীর পরিপূর্ণ আনুগত্যের মধ্যে আসতে পারে নাই। আমরা তো নবীকে মহাব্বত করি, নবীর সুন্নাত মহাব্বত করার মাধ্যমে আমরা প্রমাণ দেই। এর প্রমাণ পাওয়া যায় কেমনে পাওয়া যায়? মনে করেন অনেক মসজিদ আছে, কিছু মসজিদে আছে যারা কমিটির দায়িত্বে আছে, মুসল্লি আছে, অর্থাৎ ওই মহল্লার লোকজন যারা আছে, দেখা যাবে কারো মুখে দাড়ি নাই। বোঝানোর জন্য বলতেছি, কারো মুখে দাড়ি নাই। এখন ওনারা কি চিন্তা করবে, তাহলে আমাকে মসজিদে একটা ক্রিম শেভ করা ইমাম সাহেব নিয়োগ দিয়া দেই, দিবে? যদি ইমাম সাহেবের দাড়িটার একটু ছোট ছোট মনে হয়, ওই যার দাড়ি নাই সে আইসা টান দিয়া দেখে বলবে, হুজুর দাড়ি ছোট ছোট মনে হয় কেন? চিন্তা করছেন, নিজের নাই তাতে কি বোঝা গেল যে মহব্বত আছে। কিন্তু এই মহব্বত দিয়ে নাজাত কি পাওয়া সম্ভব? সম্ভব নয়। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসের মধ্যে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, আমার সব উম্মত জান্নাতে যাবে আবা উম্মত ছাড়া। প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আবা উম্মত কারা? নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমার আনুগত্য করবে, যে আমার অনুসরণ করবে, সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি ফাকাদ আবা, যে আমার আনুগত্য করবে না সে আমার আবা উম্মত, সে জাহান্নামে যাবে। তাহলে নবীজিকে ভালোবাসার প্রমাণ যদি দিতে হয়, শুধু সুন্নাতকে মোহাব্বত করলে হয় না, সুন্নাতকে মোহাব্বতের সাথে অনুসরণ করতে হয়। তাহলে আমরা নবীজিকে ভালোবাসার প্রমাণ যদি দিতে হয়, মুখ দিয়ে বললে হবে না, নবীজি সুন্নাতকে মোহাব্বতের সাথে অনুসরণ করতে হবে। তৈয়ার আছি আমরা সবাই? কারা তৈয়ার? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হাত নামান। তাহলে নবীজির মোহাব্বত সন্তানের মোহাব্বতের চাইতে বেশি হবে, ঠিক না? বাবার মোহাব্বতের চাইতে বেশি হবে, নিজের জীবনের মোহাব্বতের চাইতে বেশি হবে, ঠিক কিনা বলেন? নবীর অনুসরণ করতে গিয়ে কেউ যদি আমাকে কিছু বলে, পিছপা হওয়া যাবে না। সেজন্য যেহেতু রবিউল আউয়াল মাস চলতেছে, আমি কয়েকজন খাঁটি আশেকে রসুল চাই। যাদের দাড়ি আছে তারা থাক, যাদের দাড়ি নাই। কেন দাড়ির কথা বললাম একটু বইলা নেই আগে। আপনাদের এলাকায় লোকজন মারা যায় তো? মরে মরে নাকি মরে টরে না? এলাকার লোকজন মারা যায়। আমাদের এলাকায় যখন কোনো মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে তাকে গোসল টোসল করায়া, কাফন পরায়া, সুন্দর মতো তার জানাজা দিয়ে এবার তাকে কবরে রাখা হয়। কেউ জানেন কবরে রাখার সময় কোন দোয়া পড়ে?
বিসমিল্লাহি ওয়া আলা, এই দোয়ার অর্থটা জানেন? এই দোয়ার অর্থ, ভাবার্থ, মর্মার্থটা কি জানার তো দরকার আছে। আজীবন কইয়াই গেলাম শুধু, কিন্তু আসলে কি কইতেছি এটা তো বুঝতে হবে। আমি মারা গেলে আমাকেও এই দোয়া বলে রাখবে, আপনাকেও এই দোয়া বলে রাখবে। কি বলে এই দোয়ার মধ্যে? বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে, ভাবার্থ মর্মার্থ বলতেছি, আল্লাহর নামে এখন এমন এক ব্যক্তিকে কবরে রাখতেছি। কেমন ব্যক্তি? ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, যে তার গোটা জীবন মরার আগেও মরার সময়ও রসুলের মিল্লাত, কোন কোন বুজুর্গ বলেন আই সুন্নতি রসুলিল্লাহ, রসুলের সুন্নতের উপরে ছিল, কবরে রাখা অবস্থায়ও সে রসুলের সুন্নতের উপরে আছে। অথচ এই দোয়া বইলা যাকে কবরে রাখা হচ্ছে, মরার দিন সকাল বেলায়ও সে ক্রিম শেভ করেছে। আছে না নাই বলেন? এখন যেই দোয়া বইলা কবরে রাখলাম তার ব্যাপারে এই দোয়া সত্য না মিথ্যা? সারা জীবন নবীর বিদ্বেষ যার মধ্যে ছিল, ওলামায়ে কেরামের বিদ্বেষ যার মধ্যে ছিল, মাদ্রাসা মসজিদের বিদ্বেষ যার মধ্যে ছিল, তাকেও এই দোয়া বইলা কবরে রাখা হইতেছে। ফিরিস্তারা কয়, তোরা তোগো কাম কইরা যা, এরপরে আমাগো ডিউটি আমরা শুরু করবো। ঠিক কিনা বলেন? একটু চিন্তা করেন নিজের হায়াতের কথা। যদি আমি এই সুন্নাতটা রাইখা মরতে পারি, ফিরিস্তা আইসা প্রথমেই তো চেহারা দেখবে, তাই না? চেহারা দেখবে, মুখটা তো আগে খুলে রাখে দেখার লাগিয়া, যে দেখ কারে রাখছি। এই সুন্নতি দাড়িটা যদি চেহারার মধ্যে থাকে, অনেক সময় অনুকরণ অনুসরণের মাধ্যমেও বড় পাপ থেকে মাপ পাওয়া যায়। অনুসরণ অনুকরণের মাধ্যমে বড় গুনাহ থেকে মাফ করা পাওয়া যায়, ঈমান নসিব হয়ে যায়। তাফসিরের মধ্যে মুসা আলাইহিস সালামের জামানার এক লোকের ঘটনা আসছে, যে লোকটা, মুসলমানেরা ওই সময়ে তো রোজা ছিল, রোজা যে শুধু উম্মতে মুহাম্মাদির উপরে ফরজ তা না, পূর্বেও ছিল। সে ছিল অন্য ধর্ম ধর্মের অনুসারী, আর সব মুসা আলাইহিস সালামের উম্মত, তারা রোজা রাখত। ওই বেধর্মী সে নিজেও মুসলমানদের অনুসরণে অনুকরণে রোজা রাখত, সন্তানদেরকেও বলতো সাবধান, মুসলমানেরা রোজা রাখে, তাদের সামনে খাবা না, এটা কষ্ট হবে, কাজটা ভালো হবে না। এই যে অনুসরণ অনুকরণ করছে, মুসলমানদের অনুসরণ করছে, এই কারণে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের মতো দৌলত দান করছে। সুবহান।
হতে পারে এই সুন্নাতের কারণে কবরের আযাব মাফ হতে পারে, নাজাত পাওয়া যেতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আমাকে আপনাকে কবরে রাখার সময় জানি মিথ্যা কথা বইলে আত্মীয় স্বজনের না রাখতে হয়, এই কারণে নিজের আখেরাতের চিন্তা করে নবীজির মোহাব্বতের প্রমাণ দিতে গিয়ে একটু চিন্তা করেন, বিশ্বকাপ ফুটবল ক্রিকেট খেলা যখন হয়, এক একজন এক এক প্লেয়ারের মতো চুল কাটে। আগে গ্রাম অঞ্চলে মুরগি চুরি করলে এটারে অর্ধেক টাক বানায় এক গ্রাম বইরা ঘুরাইয়া এরপরে দেখানো হয়তো এটা মুরগি চোর, ঠিক কিনা বলেন? এখন দেখবেন কিছু কিছু প্লেয়ার আছে ওরা অর্ধেক চুল কাটে, আর ওর অনুসারীরা আমাদের দেশে বৈশা ওই মুরগি চোরা কাটিং নিয়া ঘুরে বেড়ায়। আপনি যদি তখন ওরে বলেন কিরে মুরগি চোরা কাটিং দিছস কেন, ও গরম হয়ে যায়, এই মিয়া কি বলেন এটা, আমি অমুক সেলুনে গিয়া দুই হাজার টাকা দিয়ে এই চুল কাটাইছি, কার স্টাইল জানেন? এটা নেইমারের স্টাইল, এটা মেসির স্টাইল, ঠিক কিনা বলেন? একটু চিন্তা করেন, মুরগি চোরা বলার পরেও সে পিছু হটে না, বরং গর্বের সাথে বলে যে এটা হলো নেইমারের স্টাইল, মেসির স্টাইল। অথচ যুবক, তোমারে যদি দাড়ি রাখতে বলা হয়, তুমি দাড়ি না রাখার প্রথম কারণ দাও যে আয় রে এখন তো সবাই ভাইয়া ভাইয়া বলে, একটু পরে চাচা ডাকা শুরু করবে। নবীজির মহাব্বতে যদি তোমার একটু চাচা ডাকে, একটু লজ্জা যদি লাগে এই সুন্নাত রাখার কারণে, মানুষ যদি লজ্জা দেয় আর তুমি যদি সেটা সবরের উপরে নাও, আশা করা যায় রহমাতুল্লিল আলামিনের সুপারিশ নসিব হবে, ঠিক কিনা বলেন? এতটুকু যদি নবীজির জন্য ত্যাগ স্বীকার করতে না পারি তাহলে কি হবে? অনেকজন দাড়ি রাখে না, কেন রাখে না? না রাখার কারণ হইল দাড়ি রাখলে নাকি সুন্দরী মেয়ে বিবাহ করে না, রাজি হয় না। দাড়ি দেখে বলে এনার সাথে কি বিবাহ বসবো, এনাকে তো আমার চাচা চাচা লাগতেছে। আরে বেটা গর্দভ, যেই মেয়ে নবীর সুন্নাতকে অপছন্দ করে ও যদি মিস ওয়ার্ল্ড হয়, বিশ্ব সুন্দরী হয়, ও তোর ঘরে আসার পরে ওইটারে জাহান্নাম বানায় ফেলবে, ঠিক কিনা বলে? এজন্য ও বিষয়গুলো, ইস্যুগুলো পেছনে রেখে নবীজির মহাব্বতে দাড়ি যাদের আছে বাদ, যাদের দাড়ি নাই রাখেন না, যাদের হয় নাই তারাও বাদ রাখতেছেন না, এরকম কয়েকজন নবীর মহাব্বতে মহাব্বতের প্রমাণ দিতে গিয়া একটু ত্যাগ স্বীকার করে একটু দাঁড়ায় জানতো যে হুজুর আমি নবীর মহাব্বতে দাড়ি রাখবো ইনশাআল্লাহ, আর কাটবো না। এরকম হিম্মতওয়ালা কে কে আছেন একটু দাঁড়ান তো কয়েকজন। নবীর মহাব্বতকে দিলে ধারণ করে সুন্নতে নববী, দাড়ির মতো দাড়ি শুধু সুন্নাত নয় যে এটা রাখলে সওয়াব না রাখলে গুনাহ নাই, কিছু সুন্নাত আছে ওয়াজিব, কিছু গুনাহ আছে কন্টিনিউ হয়। এর মধ্যে একটা গুনাহ হলো দাড়ি চাষার গুনাহ, দাড়ি কাটার গুনাহ। উম্মতের আহলে হক উলামায়ে কেরাম একমত, দাড়ি কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে, কমপক্ষে এক মুষ্টি রাখতে হবে। এক মুষ্টির আগে যদি কাটে, আহলে হক ওলামায়ে কেরাম একমত, এতে গুনাহ হবে। আপনি তাকায় দেখেন তো, একজন দাড়িওয়ালা মানুষের চেহারার মধ্যে যেই নূর, যেই উজ্জ্বলতা, দাড়িবিহীন একটা মানুষের মধ্যে সেই উজ্জ্বলতা নাই। চিকিৎসা বিজ্ঞান কি বলে? চিকিৎসা বিজ্ঞান বলে যাদের দাড়ি আছে, যাদের দাড়ি আছে এদের যৌবন অটুট থাকে বেশি। শুধু তাই না, এদের টনসিল, এই টনসিল হয় না, ঠান্ডা লাগে কম। এই দাড়ির কারণে আল্লাহ তাআলা দুনিয়ায়ও যেমন হেফাজত করবে, আশা করা যায় আল্লাহ তাআলা এই সুন্নতে নববীকে ধারণ করার কারণে পরকালে নবীজির সুপারিশ নসিব করবে ইনশাআল্লাহ। আমার এই ভাইদেরকে আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। আমাদের প্রত্যেককে নবীজির প্রকৃত আশিক হওয়ার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া করে দিব আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ওগো দয়াময় আল্লাহ, দীর্ঘ রাত পর্যন্ত আয় আল্লাহ দ্বীনি আলোচনা করবার পর গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি আল্লাহ। রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, আর রাত যত গভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয়।
আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার, আমরা গুনাহ করতে ভালোবাসি আল্লাহ, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আয় আল্লাহ, আপনি আপনার গফুর গফফার রহিম রহমান নামের ওসিলায় যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ, প্রত্যেকের বিগত জীবনের সকল কবিরা সগীরা গুনাহগুলো মাফ করে দেন। ইয়া রাব্বাল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা বেঁচে আছে তাদের মাফ করে দেন, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের মাফ করে কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন। আয় আল্লাহ, খাস করে আজকের এই মাহফিল আপনি কবুল করে নেন। যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল মাদ্রাসা খানা কবুল করে নেন। মাদ্রাসার উস্তাদ ছাত্র পরিচালনার দায়িত্বে যারা আছে আল্লাহ, সকলকে আপনি কবুলের মঞ্জুর করে নেন। প্রত্যেককে প্রত্যেকের দায়িত্ব আমানতদারিতার সাথে পালন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, সৎ পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে আল্লাহ, প্রত্যেকের ছোট বড় সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুলের মঞ্জুর করে নেন। কে কোন আশায় সহযোগিতা করেছে আপনার জানতে বাকি নাই। প্রত্যেকের মনের নেক চাওয়া নেক আশা আল্লাহ আপনি কবুল করে নেন। এই মাদ্রাসার যা কিছু প্রয়োজনীয়তা আছে আপনি গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসাকে এলাকার হেদায়েতের জরিয়া হিসাবে কবুল করে নেন।